বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর তো আমরা দেখেছি বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের অব্যাহতি দেওয়া হচ্ছে। ছাত্র এবং শিক্ষকের একটা প্রতিযোগিতামূলক সম্পর্ক তৈরি হয়েছিল। তবে এই আন্দোলনটা অনেকটাই ব্যতিক্রম। এখানে শিক্ষকদের সাথে ছাত্ররা একাত্ম হয়ে আন্দোলন করতেছে। তো এই আন্দোলনের বিষয়বস্তু হলো, একটু ভেঙেই যদি বলি যে এসটিইপি এর আন্ডারে কিছু শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছিল প্রায় পাঁচ ছয় বছর আগে। তো এসটিইপি এর আন্ডারে সাধারণত জবগুলো একটা প্রজেক্ট আকারে হয়ে থাকে, অর্থাৎ সেখানে আপনি দুই বছরের জন্য চুক্তিভিত্তিক একটা জবে প্রবেশ করবেন। তো সেই চুক্তি পার হওয়া হয়ে যাওয়ার পরও কিছু শিক্ষক এই জবটা ছেড়ে দেয়নি বা সরকারের সাথে সমঝোতা করে বা সরকারের সাথে আন্দোলন করে তারা এভাবেই বিভিন্ন পলিটেকনিক বা টেকনিক্যাল কলেজগুলোতে থেকে গেছে। তারা কিন্তু প্রজেক্টের যে মেয়াদকাল দুই বছর পর, এরপর কিন্তু কোনো বেতন পাত না। তারপরও কিন্তু তারা চাকরির লোভে বলেন বা যে কোনো কারণে বলেন এই জবগুলোতে থেকে গেছে। বর্তমান সময়ে সরকারি চাকরি হলো সোনার হরিণ। আর এসব সরকারি প্রতিষ্ঠানে প্রজেক্টের আন্ডারে চাকরি করে কিছু শিক্ষক হয়তো ভেবে নিয়েছিল যে তারা একটা সময় গিয়ে স্থায়ীকরণ হবে এবং সরকারি চাকরি পেয়ে যাবে। তো অনেকেই বলতে পারেন যে এই তিন চার বছর যে তারা বেতন পায়নি তারা কিভাবে চলছে। আসলে যখন আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন তখন কিন্তু অনেক স্টুডেন্টকে প্রাইভেট পড়িয়ে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে আয় করা যায়। সে আয়গুলো দিয়ে কিন্তু তারা টুকিটাকি চলেছে। তবে তাদের যে পূর্ণ সুবিধা সেটা তারা পায়নি, এটার সাথে আমরা একমত। কিন্তু কেন তারা এইভাবে অবৈধভাবে থেকে গেল সেটারও জবাব তাদেরকে দেওয়া উচিত। কেননা একটা প্রজেক্টের মেয়াদ শেষ হয়ে গেলে তো সেখানে থাকার কোনো নিয়ম নেই। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?